আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনি আছেন Future Education বিডির প্ল্যাটফর্মে। আজকে এই সমস্ত ভিডিও জুড়ে যে বিষয়টা নিয়ে আমরা অনেক বেশি আলোচনা করব সেটা হলো গোল। দেখেন, গোলকে আমরা দুই ভাগে ভাগ করি, যেটা হলো আপনার জীবনে চলতে গেলে আপনার এরকম একটা পথ দরকার আছে, তো এই মাইন্ডসেট আপে আপনার গোল প্রয়োজন আছে। আপনার জীবনটাকে, আপনার লাইফ স্টাইলটাকে একটা ভিন্ন জায়গায় নিয়ে যেতে হলে আপনার লাইফকে সাকসেসফুল করার জন্য অবশ্যই অবশ্যই আপনার কিছু গোল থাকা প্রয়োজন। তো গোলটাকে আমরা দুইটি ভাগে ভাগ করি, যেটা হলো লং টার্ম গোল আর একটা হলো শর্ট টার্ম গোল। দেখেন, আমি আমার লাইফে কি করছি আর সামনের দিনগুলোতে কি করব, আমার প্ল্যানিং কি, আমার লক্ষ্য কি, আমার উদ্দেশ্য কি, আমার গোল কি, এগুলো যদি আমি না জানি তাহলে আমি লাইফে সাকসেসফুল হতে পারবো না, এটা স্বাভাবিক। দেখেন, আপনি টাকা ইনকাম করছেন, আজকে আপনার কাছে পাঁচ লক্ষ টাকা আছে, কিন্তু টাকা ইনকাম করতে করতে একটা সময় এই টাকা পাঁচ কোটি টাকাতে রূপান্তরিত হবে। কিন্তু টাকা ইনকাম করাটাই যে আপনার জীবনের মূল লক্ষ্য সেটা কিন্তু না। টাকা আর সংখ্যাটা বাড়বে, যেহেতু আমরা এখন অনলাইনে টাকাকে দেখি, সেই জায়গায় আমরা কয়েকটা সংখ্যা দেখব। যদি আমরা টাকাগুলো হাতে তুলি সেই জায়গায় কতগুলো নোট দেখব। আজকে পাঁচ লাখ টাকা, পরশু দিন পাঁচ কোটি টাকা দেখব। তো টাকা ইনকামের মূল লক্ষ্য কিন্তু এইরকম না যে টাকা শুধু ইনকামই করে যাব ইনকামে করে যাব, তা না। টাকা ইনকাম করার পরবর্তী সময়ে আপনাকে কিছু গোল সেট আপ করতে হবে, সেটা হলো লং টার্ম গোল। যেমন আমি আপনাকে বলি, আজকে যদি দুই হাজার চব্বিশ সাল চলে থাকে, আজ থেকে দশ বছর পর আপনি আপনাকে কোথায় দেখতে চান? আপনি বলতে পারেন যে হ্যাঁ, আমি অনেক টাকা ইনকাম করতে পারি, আজকে পাঁচ লক্ষ টাকা, পরশু দিন দশ কোটি টাকা। না, টাকা ইনকাম করার মূল লক্ষ্য কিন্তু এইরকম না। যেমন আমি আমার গোলটা বলি, আমার লং টার্ম যে গোলটা আছে সেটা হলো যে আমি একটা বিশাল মসজিদ তৈরি করব, বিশাল এতিমখানা তৈরি করব, বিশাল বৃদ্ধাশ্রম তৈরি করব আজ থেকে দশ বছর পর। এটা হলো আমার লং টার্ম গোল। আপনার লং টার্ম গোলও এরকম হতে পারে। যেমন আমার লং টার্ম গোল হলো আমি যখনই সময় পাই তখনই ঘুরতে যাই, দেশের বাইরে অথবা দেশের ভিতরেই ঘুরতে যাই যদি সময় পাই। তো এটাও কিন্তু আমার একটা লং টার্ম গোলের ভিতরেই পড়ে। যেহেতু আপনি দেশের বাইরে ঘুরতে গেলে অনেক টাকা আপনার প্রয়োজন, অতএব আপনাকে আগে টাকা ইনকাম করতে জানা লাগবে, তাহলে আপনি টাকা খরচ করতে পারবেন। তো আপনার লং টার্ম গোলের ভিতরে এই সমস্ত জিনিসগুলো পড়ে। তো আজকের ভিডিওটা আপনি দেখছেন, আপনি খাতা কলম নিয়ে বসে যান, অবশ্যই অবশ্যই এগুলো নোট করেন যে আজ থেকে দশ বছর পর আপনি আপনার বিজনেসটাকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন, আপনি আপনার লাইফ স্টাইলকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন, আপনি দশ বছর পর আপনার যে শখ, এই শখগুলো কি কি শখ আছে সেগুলো আপনি পূরণ করবেন। যেমন অনেকের শখ থাকে যে মা বাবাকে হজে পাঠাবে, ছোট ভাই বোনকে অনেক কিছু গিফট করবে, তো সেটা শর্ট টার্ম গোলের ভিতরে পড়ে না, সেটা হলো long term goal, long term journey. তো এই জিনিসগুলো আপনি নোট করেন। যখন আপনি আপনার লাইফের গোলটা সঠিকভাবে জানবেন যে আজ থেকে দশ বছর পর আমি আমার লাইফে কোথায় যেতে চাই, আমি আমার এই জীবনের সময়টাকে স্পেন্ড করে আমি কোথায় থাকতে চাই, এটা যখন আপনি জানবেন তখন আপনার সমস্ত কাজের ক্লান্তি দূর হয়ে যাবে। আর শর্ট টার্ম গোলের কথা যদি আমরা বলি, শর্ট টার্ম গোলটা হলো এমন একটা গোল, সেটা হলো যেমন আপনার একটা বাইক আছে, আপনি আপডেট আরেকটা বাইক কিনবেন। আপনার একটা ক্যামেরা আছে, আপনি আপডেট আরেকটা ক্যামেরা কিনবেন। আপনার এখন একটা কম্পিউটার আছে, না আপনি অ্যাপলের একটা ল্যাপটপ নেবেন। তারপরে আপনার ঘরটা এখন যে পজিশনে আছে এটারে আরো একটু মডিফাই করতে চান আপনি। এই যে short term goal, short term goal ছয় মাস এক বছরের ভিতরে হয়, তিন মাসের ভিতরে হয়। তো আপনি লেখেন যে আমার শর্ট টার্ম গোল এইগুলো, আমি এই বিজনেসটা করে আমার এই শর্ট টার্ম গোলগুলো আমি পূরণ করব, আমি এই বিজনেসটা করে এই লং টার্ম গোলে আমি অগ্রসর হব। অতএব আমরা Future Education BD মনে করি যে একটা বিজনেসম্যান তার অবশ্যই অবশ্যই লক্ষ্য থাকা উচিত, তার লাইফের গোল থাকা উচিত। কারণ আপনি টাকাই ইনকাম করছেন, টাকাই ইনকাম করছেন, টাকা খরচ আপনি কোথায় করবেন যদি সেই জায়গাটাই আপনার না থাকে, তাহলে আমি মনে করি আপনার টাকা ইনকাম করাটাই উচিত না। অতএব আপনি যখন টাকা ইনকাম করা শিখেছেন তাহলে সাথে সাথে আপনাকে বের করতে হবে যে আমি এই টাকাগুলো কোথায় খরচ করব। কারণ আপনি মৃত্যুর পরে তো এই টাকাগুলো নিয়ে যাচ্ছেন না, তাই না? আপনি দুনিয়ার বুকে আপনার এই টাকাগুলো মানুষের কল্যাণে ব্যয় করা শুরু করেন, নিজের কল্যাণে ব্যয় করা শুরু করেন, মা বাবার কল্যাণে, ভাই বোনের কল্যাণে ব্যয় করা শুরু করেন, তাহলে আপনি দিন শেষে একটা তৃপ্তির হাসি হাসতে পারবেন, একটা প্রশান্তির হাসি হাসতে পারবেন। দিন শেষে আপনি এই সমাজে পরিচিত একটা মুখ হবেন, দিন শেষে মানুষ আপনাকে অনেক ভালো জানবে, ভালোবাসবে। এটাই কিন্তু হওয়া উচিত আমাদের লাইফে। তো আপনি আপনার লাইফে আমার ভিডিও দেখছেন, তার মানে আপনি ভিডিও দেখছেন এখন, তো এখনই খাতায় লিপিবদ্ধ করেন যে আপনার লাইফে লং টার্ম গোলগুলো কি, শর্ট টার্ম গোলগুলো কি, কি কি শখ আপনি পূরণ করতে চাচ্ছেন। তো এই জিনিসগুলো যখন আপনি একদম নোট করে রাখবেন তখন কিন্তু আপনার কাজে কোনো ক্লান্তি আসবে না, আপনাকে কেউ ডিমোটিভেটেড করতে পারবে না। কারণ আপনি জানেন আপনার নির্দিষ্ট একটা জায়গা আছে, নির্দিষ্ট একটা গন্তব্য আছে। আপনি কিন্তু জানেন দশ বছর পর আপনি কোথায় যাচ্ছেন, পাঁচ বছর পর আপনি কোথায় যাচ্ছেন। তার মানে এর ভিতরে যদি মানুষ আপনাকে ডিমোটিভেটেড করতে চায়, কেউ আপনাকে ডিমোটিভেটেড করতে পারবে না। কারণ আপনি যখন আজকের ভিডিওটা দেখার সাথে সাথে যে নোটটা করবেন যে লং টার্ম গোলগুলো কি, শর্ট টার্ম গোলগুলো কি, যখন আপনি ডিমোটিভেটেড হয়ে যাবেন তখন যখন নোটটা দেখবেন যে হ্যাঁ আমার লাইফের গোলগুলো এটা, আমি এই জায়গায় যেতে চাচ্ছি, আমি ওই জায়গায় যেতে চাচ্ছি, তাহলে আপনি কখনো হতাশ হবেন না, ডিমোটিভেটেড হবেন না, কখনোই আপনি আপনার কাজের প্রতি অনীহা আসবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকেন। দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।